পশ্চিম মেদিনীপুর থেকে পদব্রজে শ্রী বৃন্দাবন ধামে সদ্গুরু প্রেমানন্দজির দর্শনের উদ্দেশ্যে যাত্রা করলেন আশিস কুমার দাস। পায়ে হেঁটে গুরুদর্শনে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থেকে শ্রী বৃন্দাবন ধামে সদ্গুরু প্রেমানন্দজির দর্শনের উদ্দেশ্যে যাত্রা করেছেন আশিস কুমার দাস। শুধুমাত্র মনের ভক্তির উপরে জোর দিয়ে এবং নিজের প্রতি বিশ্বাস, গুরুর প্রতি অগাধ ভক্তির উপর নির্ভর করে সম্পূর্ণ পায়ে হেঁটে চলেছেন গুরু দর্শনে উত্তরপ্রদেশের বৃন্দাবন ধামে শ্রী শ্রী প্রেমানন্দ গুরু মহারাজের আশ্রমে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার নবীন মানুয়া গ্রামের আশিস কুমার দাস বেরিয়েছেন গুরু দর্শনে। না কোনো রাজনৈতিক মনোভাব, না কোনো মানুষকে বার্তা, শুধুমাত্র গুরুকে বিশ্বাস, গুরুকে ভালোবাসা, গুরুদেবকে একবার চোখের দেখা দেখার জন্য একবার প্রণাম করা, এটাই তার উদ্দেশ্য। তার কাছে না আছে কোনো প্রশাসনিক ছাড়পত্র, না আছে কোনো রসদ। হাতে মাত্র পাঁচ ছশো টাকা নিয়ে বেরিয়েছেন। অবশ্য সঙ্গে আছে তার নিজের biodata, voter card, Aadhaar card, ration card ইত্যাদি। রাস্তায় যদি যাত্রাপথে প্রশাসনিকভাবে তার যাত্রাপথ ভঙ্গ করে দেওয়া হয়, তাতেও তার মনে কোনো নিরাশার ছাপ ফেলবে না। তার এতটাই গুরুর প্রতি বিশ্বাস যে ঠিক তিনি পৌঁছবেনই। সমস্ত রকম বাধা বিপত্তি পেরিয়ে নির্দিষ্ট সময় ছাড়াই একদিন গুরুর কাছে পৌঁছবেন, গুরুর আশীর্বাদ নেবেন, এই আশাতেই তিনি বেরিয়েছেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
বলছি, আপনি এই যে মেদিনীপুর ডিস্ট্রিক্ট দাসপুর থানা থেকে বেরিয়েছেন পদরজে যে উত্তরপুর একেবারে বৃন্দাবন, তাই তো?
হুম হুম
বৃন্দাবন যাবেন শ্রী শ্রী প্রেমানন্দজি মহারাজ দর্শন, মানে কেন হঠাৎ এই মনের সাধ্যে এলো কেন?
হঠাৎ কিছুই নয়, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এনার সঙ্গে দেখা করার। আর খালি শুধু ভালোবাসা, আর কিছুই নয়। ভালোবাসার টানেই আমি বেরিয়েছি।
আপনি এই যে এনার সঙ্গে মানে শ্রী শ্রী প্রেমানন্দ যে মহারাজে যে এনার সঙ্গে দেখা করতে যাবেন, কিন্তু এতটা আপনার যে এনাকে ভালোবাসা বা গুরু দর্শন হিসেবে লিখেছেন, দেখছি আপনার যে ইয়েতে যে পূজ্য শ্রী গুরুদেব দর্শন, এই যে গুরুদেব কিভাবে ভাবলেন যে আপনার গুরুদেব ইনি?
হুম।
চিন্তা ভাবনা তো আর বলে কয়ে আসে না।
হুম।
তো এনাকে যবে থেকেই দেখেছি তবে থেকেই মনের মধ্যে একটা আলাদা টান, একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মানে বিষয় কাজ করে। আজ থেকে না, প্রায় দু তিন বছর আগে থেকেই আমি এনাকে দেখে মানে এনার এনাকে দর্শন করার জন্য খালি মনের মধ্যে এরকমই থাকে যে কিছু কষ্ট করে মনে হয় গেলে আমার উপকার হবে।
মানে শুধুমাত্র নাকি দেখে একটা উদ্গ্রীব হয়ে উঠেছেন যে আমি একবার পৌঁছাতে পারলে বাঁচি, কিন্তু কেন এনাকে কতটা ভালোবাসেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ভালোবাসার পরিধি তো আর মেপে বোঝানো যাবে না।
আচ্ছা
হুম। তো ভালোবাসা এই জন্যেই এত দূর থেকে কষ্ট করে যাওয়া, বাস এরকম।
আচ্ছা, আপনার যে যে পদযাত্রা হিসেবে যাচ্ছেন, যে হেঁটে বা পদাতিকভাবে যাচ্ছেন, প্রয়োজনীয় রসদ বা খাবার যেটাকে বলা হয়, সেই খাবার বা সরকারিভাবে প্রশাসনিকভাবে যে প্রয়োজনীয় কাগজপত্র, আপনার ডকুমেন্টস সমস্ত কিছু, প্রয়োজনীয় রসদ বা সরকারিভাবে প্রশাসনিকভাবে তোলা হবে, প্রশাসনিকভাবে যা যা দরকার সেই সব পারমিশন বা অনুমতিপত্র নিয়েছেন?
দাদা এটা না, আমি ওগুলো কিছুই নিইনি। আর আমার কিছুই নেওয়া হয়নি বা কারো কাছ থেকে আমি নেওয়ার মতন কিছুই চেষ্টা করিনি। আমি ভগবানের উদ্দেশ্যে বেরিয়েছি যে আমার সাথে ভগবান আছে, কোথায় কী নিয়ে গিয়ে রাখবে, কোথায় থাকবো, কোথায় কী খাবো, আমি কারো কাছে হাত পেতে চাইনি। আমার ঠিক রাধারানী আর গুরুদেবের কৃপায় মোটামুটি আমার কাছে সব টাইম এসেই যায়। আমি দেখছি চেষ্টা করে এই দুদিনে,
হুম।
আমি সেই জন্য সেই ভরসায়, তেনার ভরসাতেই বেরিয়েছি, ভগবানের ভরসাতেই বেরিয়েছি।
প্রশাসনিকভাবে যদি আটকে দেওয়া হয় আপনাকে, কয়েকটা স্টেট পেরোতে হবে, কয়েকটা জেলা পেরোতে হবে, যদিও আপনি এই যে আমাদের যে কান্ট্রি আছে ভারতবর্ষের বাইরে যাচ্ছেন না, তবুও কিন্তু স্টেটের ব্যাপার থাকে, সে স্টেট পেরোতে হবে।
হুম হুম।
যদি প্রশাসনিকভাবে আটকে দেওয়া হয়, বর্তমান যা পরিস্থিতি, সেই সেই পরিস্থিতিকে যদি প্রশাসন আটকে দেয় তখন কি করবেন?
আটকে দেবে আটকে দেবে প্রশাসনের উপরে তো আর আমি আর কিছু করতে পারবো না। তো প্রশাসনের পারমিশন না নিয়েই যখন বেরিয়েছি, প্রশাসন যদি আটকে দেয় আটকে দেবে, আমার যাত্রা আটকে যাবে। বাকি আমি
আপনার কাছে এই মুহূর্তে যা যা ডকুমেন্টস আছে সেগুলো মানে কি কি আছে?
আমার কাছে ডকুমেন্টস কিছুই নেই, আমি কিছুই ডকুমেন্টস নিয়ে বেরাইনি। আমার কাছে খালি আধার কার্ডের ফটো আছে, ভোটার কার্ডের ফটো, রেশন কার্ডের ফটো, এরকম কিছু।
মানে সম্পূর্ণ আপনার যে বায়োডাটা সেগুলো সব আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, আপনি কি চাইছেন, কিসের বার্তা দেবেন জনগণকে যে বেরিয়েছেন এরা গুরুদেবের কাছে, কি বার্তা দেবেন?
না, এইখানে জনগণের বার্তা নয়, গুরুদেবের কাছে যেরকম সবাই পার্সোনালি দেখা করতে যায়, নিজের বিচার বিবেক সব কিছু নিয়ে বোঝার জানার চেষ্টা করতে, পারিবারিক যাই হোক কিছু নিয়ে, আমি সেটা আমার খালি মানে ভালোবাসার টানে বেরিয়েছি। আমি সবার বা দশের মতামত বা কিছু নিয়ে বা সমাজের কিছু কল্যাণ কিছু বিষয় নিয়ে আমি বেরোইনি।
শুধুমাত্র একদম যেটাকে বলে ভালোবাসার টানতেই বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসা। আমি প্রচুর মানে ভালোবেসে মানে আমার চোখ দিয়ে জল চলে আসবে হয়তো এক্ষুনি কথা বলতে গিয়ে এক্ষুনি এনার।
আমি এনার উপরেই এত ভরসা করেই বেরিয়েছি।
মানে এতটাই
আমি খাওয়া দাওয়া, ঘুমানো, রাত্রে কোথায় পয়সাও নিয়ে আমি বেরোইনি। একটা আমার কাছে দু পাঁচশো হয়তো থাকবে যেটা, ওইটাই। বাকি আমি পয়সা নিয়েও বেরোইনি যে আমার কাছে প্রচুর পয়সা আছে, আমি পয়সা নিয়ে ট্রাভেলিং করছি।
আপনি কবে বেরিয়েছেন, কত তারিখ থেকে বেরিয়েছেন?
আমি আট আট তারিখ বেরিয়েছি, আট জুন, জুন
আজকে কত তারিখ?
আর দশ
দশ, এগারো তারিখ, এগারোই জুন, এগারো তারিখ আজকে, তাই তো?
না এগারো তারিখ, জুন না জুলাই চলছে। হ্যাঁ হ্যাঁ এগারো।
তো এখন এই মুহূর্তে কোথায় এসে পৌঁছেছেন?
আমি আরামবাগ কালকে রাত্রে এসে পৌঁছেছি।
আরামবাগে, আরামবাগের কালীপুরেতে এসে পৌঁছেছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাত্রিবাস কোথায় করা হয়েছে? কালীপুরেতে।
রাত্রিবাস, হ্যাঁ, কালীপুরে এইখানেই এই বাড়িতেই ছিলাম।
দাদা একজন সহযোগিতা করেছে, তাই তো?
হ্যাঁ, একটা দাদা সহযোগিতা করেছে।
আজকে আবার বেরোবেন, তাই তো?
হ্যাঁ, আজকে বেরোবো।
তো এরপরে আবার কত দূর যেতে পারবেন, এটা মানে কতটা করে যাচ্ছেন প্রত্যেকদিন?
প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশ একটা গড় একটা আছে, বিশও হয় কখনো।
আচ্ছা আচ্ছা
কারণ আমার উদ্দেশ্য এই নয় যে আমাকে দুদিনে তো পৌঁছাতে হবে। আমি আসছি এরকম বিশ তিরিশ একটা অ্যাভারেজ নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা। টোটাল যদি আপনার দৃষ্টি যে কোন জায়গা থেকে বেরিয়েছেন, যদি একবার নিজের মুখে বলেন কোন জায়গা থেকে বেরিয়েছেন এবং কোথায় যাবেন টোটাল বিষয়।
আমি হ্যাঁ, আমার বাড়ি একদম গ্রাম হচ্ছে নবীন মানুয়া, পশ্চিম মেদিনীপুর, দাসপুর থানা পড়ে।
হুম।
ওইখান থেকে আমি এসেছি। আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ইউপি বৃন্দাবন শ্রী প্রেমানন্দজি মহারাজ দর্শন।
আপনার বাড়িতে যে বাচ্চা বা স্ত্রী বা মা বাবা কেউ আছে, সকলেরই পারমিশন নিয়ে বেরিয়েছেন?
হুম। হ্যাঁ, বাড়িতে সবার পারমিশন নিয়ে বেরিয়েছি, বাবা মা ভাই বোন ঠাকুমা।
আপনার স্ত্রী বিবাহিত?
স্ত্রী না না না, আমি বিবাহিত নই।
আচ্ছা,
হ্যাঁ, বাড়ির সকলে সবার কাছ থেকে আশীর্বাদ নিয়েই বেরিয়েছি। সবাই ভালোবাসা আর আনন্দের সাথেই আমাকে এখানে পাঠিয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার দাস।
আশিস কুমার দাস। ধন্যবাদ। দাদা, এই যে দেখতে পাচ্ছি এক ব্যক্তি বেরিয়েছে পশ্চিম মেদিনীপুর দাসপুর থেকে বেরিয়েছে, উত্তরপ্রদেশ বৃন্দাবন যাবেন, এবং উনি বলছেন ওনার কথায় যে গুরু প্রেমানন্দজি মহারাজের কাছে যাবেন। কি বলবেন এই যাত্রাকে?
এই যাত্রায় উনি যাচ্ছেন, ওনার শুভকামনা প্রথমেই, উনি এই যাত্রা পূরণ করুক। আর যে প্রেমানন্দজির কাছে যাচ্ছেন উনিও খুব মহান ব্যক্তি। ওনার বক্তব্য আমরা শুনেছি ফেসবুকে, যদিও আমি মুসলিম ধর্মে বিলং করি, তবুও মোটামুটি ওনার বক্তব্য আমি শুনি। যখনই সুযোগ হয় তখনই, হ্যাঁ, যখনই সুযোগ হয় তখনই ওনার বক্তব্য আমরা শুনি।
কিন্তু উনি তো সনাতন ধর্মের মানুষ। হুম।
ওনার যে দিশা, মানব জীবনে কী করতে হবে, সমাজের প্রতি কী দায়িত্ব, সেই দায়িত্ব উনি হচ্ছেন একদম পরিপালক।
আচ্ছা,
আজকে ভারতবর্ষের চিত্র আলাদা, ধর্ম নিয়ে একটা বিভাজনের রাজনীতি চলছে।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে উনি প্রেমানন্দজি একটা সঠিক বার্তা দিচ্ছে সমাজকে। সেই সমাজে সেই দিশায় চললেই আমাদের মনে হয় ভারতবর্ষ আরও সুন্দর হয়ে উঠবে
বিশেষ করে মানুষ্য সমাজে, তাই তো?
মানুষের সঙ্গে।
তো আপনি ওনার যাত্রাপথটা কি কোন চোখে দেখছেন বা?
না, ভালো। আমি উনি কালকে রাত্রে আমাদের কালীপুর ক্রস করছিলেন, তখন রাত্রি দশটা।
হুম।
এত রাত্রে ওনাকে কথা বলে যা জানলাম, উনি এখন হোটেল খুঁজছিলেন রাত্রেবেলা।
আচ্ছা।
উনি যাবেন ইউপি। আমি ওকে বললাম গাড়িতে করে দিয়ে এসেছি হোটেলে। উনি বললেন আমি তো হেঁটেই বেরিয়েছি, আমি হেঁটেই যাবো, আমি তো গাড়িতে চাপতে পারবো না।
আচ্ছা।
তো তৎক্ষণিক আমরা কালীপুরে একটা আশ্রয়ের ব্যবস্থা করেছি, এখানেই তার রাত্রে রাত্রি যাপন করেছে। এরপরে আবার আজ সকাল আবার বেরোবে।
আবার বেরোচ্ছে, আজকে আবার বেরোবে। আচ্ছা, আবার বেরোবে। আপনার নাম?
আমার নাম শেখ পলাশ, এটা কালীপুর বারো নম্বর ওয়ার্ড, আরামবাগ।
এটা কোন জায়গা? ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।